নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেক দিন হলো ভিডিও দিতে পারিনি, তার একটাই কারণ, অনেক দিন পর আমাদের একটা ইচ্ছে পূরণ বলুন, স্বপ্ন পূরণ বলুন, সব কিছুই হতে চলেছে বা হচ্ছে আজকে। তো সেটা হলো আমার নতুন ফ্ল্যাট কেনা হচ্ছে। এতদিন আপনাদের জানানো হয়নি, একেবারে ভেবেছিলাম যে বাড়িতে এসেই জানাবো। তো আজকে হলো সেই শুভ দিন, আজকে পুজো আছে বাড়িতে। তো ভিডিওটা স্টার্ট করেছি, পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন সবাই। লাগবে না তো এটা?
নিচে থেকে যায়।
লাগবে না তো?
ওটা কি আছে?
চাঁদমালা তো, এটা চাঁদমালা, চাঁদমালা এটা লাগবে কি?
হ্যাঁ, চাঁদমালা আমাদের ওই ঘট করলে হাতে দেয়।
মানে তোমার যেটা, তুমি যেগুলো, হ্যাঁ
দেখে নিচ্ছি, আমায় একটু দেখে দিন, আমায় একটু দেখে দিন, আমি
হ্যাঁ হ্যাঁ, যেটুকু।
তুমি যেগুলো মানে কতগুলো এক্সট্রা দেওয়া আছে।
পুজোর জোগাড় রেডি হয়ে গেছে। তো পুজোতে বসার আগে ঠাকুরমশাই আগে দুধ ওতলানো দিয়েই পুজোটা শুরু করবেন। তো ইট দিয়ে মেন গেটের সামনে একটা উনুন বানিয়ে নিয়েছে। মাটির একটা ছোট্ট হাঁড়ির মধ্যে দুধ ভর্তি করে দিয়েছে। এবার ভালো করে জাল দিয়ে গরম করে নিচ্ছে যতক্ষণ না দুধটা উতলে পড়ছে। আমার বর আজকে একটা সাদা পাঞ্জাবি পরেছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে ওকে। কেমন লাগছে অবশ্যই আপনারাও কমেন্ট করে জানাবেন। ছেলেকে অনেক করে বললাম, কিন্তু ও আজকে পাঞ্জাবি কিছুতেই পরতে চাইল না। দেখুন দুধ গরম হয়ে গেছে, একটু বাদেই কিন্তু দুধটা উতলে পড়বে। এবারে দুধটা উতলে পড়ছে। ঠাকুরমশাই বললেন যে এই শুভ কাজটা দিয়ে পুজো শুরু হবে।
ধরুন, মাথায় নেবে না, বাইরে গেলে মাথায় নিয়ে আসবেন। হাত উঠবে তো, অসুবিধা নেই তো?
হ্যাঁ
ব্যাস, চলুন বাইরে চলুন, বাইরে চলুন, বাইরে বাইরে চলুন।
হ্যাঁ, এ খুলে গেছে না,
কি খুলে গেছে? হ্যাঁ, ঠিকই আছে। ও গেছে।
আমি মাথার মধ্যে কুলো ভর্তি ধান নিয়েছি, আমার মা জলের ছিটে দিচ্ছে, ছেলে পতাকা নিয়েছে, আর আমার বর ফুল ছড়াচ্ছে। তিনবার ঠিক এইভাবে ঘুরে নিতে হবে, তারপর ঘরে প্রবেশ করতে হবে। তো ডান দিকে লিফটের ঘর আছে, তাই জায়গাটা খুবই ছোট, আর লিফটটা এখনও রেডি হয়নি তো তাই একটু ভালো করে ঘিরে দিয়েছি, কারণ ওই জায়গাটা ফাঁকা আছে, ছোট ছোট বাচ্চারা আছে তাই। আমাদের ফ্ল্যাটের কাজ অনেকটা এগিয়ে গেছে, তবে এখনও কাজ বেশ কিছুটা বাকি রয়েছে।
সকাল থেকে অনেক কাজকর্ম শুরু করেছি, কিন্তু ভিডিও করার সময় হয়ে ওঠেনি। তো এখন সেই ভিডিও করার এটা পেয়েছি, তাই একটুখানি ভিডিও করে আপনাদের দেখাই। চলুন, আমাদের ওখানে পুজো শুরু হয়ে গেছে, তো পুজোর জায়গাতে নিয়ে যাই, আসুন।
গৌরবন্যাভূষিতাं পদ্মে পদ্মালয়ে বৈ দেবী মহালক্ষ্মী।
দেখে নে, ধর সব ওইদিকে ভিডিও করছে, হাই করে দে। আবার
আমি আর আমার বর দুজনেই পুজোতে বসেছিলাম, তাই দেখলাম যে বাচ্চারা সব ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, সব ফোন দেখছে। এখানে আন্টিকে খেতে দেওয়া হয়েছে। আজকে আমি তো সেভাবে রান্নাবান্না কিছু করতে পারিনি, তো মা আর আমার শ্বশুরমশাই মিলেই রান্নাটা করেছে। আজকে লুচি, আলুর দম আর মিষ্টি। তো সেভাবে কাউকে ডাকা হয়নি, কয়েকজনই মাত্র এসেছে। তো ইচ্ছে আছে পরে একটা অনুষ্ঠান করার, জানি না সেটা করতে পারবো কি না। শুধু ছেলের কয়েকটা বন্ধু এসেছে। পুজো প্রায় শেষের দিকে, এখন হোম হচ্ছে। ছেলে স্কুলের এক বন্ধু আর ওর মা এসেছে। ইনি হলেন আমার শ্বশুরমশাই। এটা অহনা আর এটা হলো পূজা। পূজাকে তো আপনারা সবাই চেনেন। তো বাড়িতে এখনও কিছুই গোছগাছ করা হয়নি, আর বাড়িতে এখনও একটু কাজ বাকি রয়েছে। তো অবশ্যই আপনাদের একদিন বাড়িটা পুরো ঘুরে দেখাবো।
পাখি সিন্নি খাস না? হ্যাঁ
সবাইকে প্রসাদ দেওয়ার জন্য রেডি করতে বসে পড়েছি।